উত্তরপ্রদেশের লক্ষিমপুর খেরিতে শহীদ চার কৃষক এবং নিহত সাংবাদিকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করল সংযুক্ত কিষাণ মোর্চা। বৃহস্পতিবার সারা ভারত কৃষক সভার রাজ্য দপ্তরের সামনে এই অনুষ্ঠান হয়। তাতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর সহ অন্যান্য কার্যকর্তারা। উপস্থিত সবাই কৃষক এবং সাংবাদিকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। পবিত্র কর বলেন, তিনটি কালা আইন বাতিলের দাবিতে দু হাজার কুড়ি সালের ডিসেম্বর থেকে দু হাজার একুশ সালের ডিসেম্বর পর্যন্ত তিনশো চুরাশি দিন কৃষক আন্দোলন করেছিলেন। দু হাজার একুশের তেসরা অক্টোবর উত্তরপ্রদেশের লক্ষিমপুর খেরিতে কৃষকরা আন্দোলন করে যখন ফিরছিলেন, তখন পিছন দিক থেকে মন্ত্রী অজয় মিশ্রের ছেলে আশিস মিশ্র গাড়ি চালিয়ে এসে চারজন কৃষক এবং একজন সাংবাদিককে হত্যা করে। আশিস অবশ্য এখনো জেলেই আছেন। তাই শহীদ কৃষকদের এবং নিহত সাংবাদিকদের শ্রদ্ধা জানাতে এই স্মরণ সভার আয়োজন বলে জানান পবিত্র কর।
দুই হাজার কুড়ি ডিসেম্বর থেকে দুই হাজার একুশের ডিসেম্বর পর্যন্ত তিনশো চৌরাশি দিন, ডিসেম্বরের আগে হয়েছিল, সারা দেশে তিনটি কৃষক আন্দোলন আইন, যেটা কালা আইন হিসেবে চিহ্নিত, এটা বাতিল করার জন্য দেশের কৃষকরা দিল্লির প্রান্তে উপস্থিত হয়েছিল। দিল্লিতে প্রবেশ করতে দেয়নি, কিন্তু সেখানে এই এক বছর বসেছিল। তিনশো পঁচাত্তর জন কৃষক সেখানে বসে শহীদের মৃত্যুবরণ করেছে। এই তেসরা অক্টোবর দুই হাজার একুশ সালে উত্তরপ্রদেশের লক্ষিমপুর খেরি, সেখানে মন্ত্রী অজয় মিশ্র টেনি, তৎকালীন মন্ত্রী, তিনি একটি সভা ডেকেছিলেন এই কৃষক আন্দোলনকে বানচাল করার জন্য। কৃষকরা পাল্টা সভা করেছিলেন, যার ফলে মন্ত্রী সভা করতে পারেনি। সভা না করে তিনি ফিরে গেছেন। ওইখান থেকে কৃষকরা এই সাকসেসফুল আন্দোলন করার পরে যখন ফিরছিলেন রাস্তায়, তখন অজয় মিশ্রের টেনির ছেলে আশিস মিশ্র, তিনি পেছন থেকে গাড়ি চাপা দিয়ে, তার আমাদের কৃষকদের সঙ্গে সাংবাদিকরাও ছিলেন, চারজন সাংবাদিক আর এই কৃষক এবং একজন সাংবাদিককে একেবারে জায়গাতেই পিষে মেরেছিল। আমাদের আন্দোলনের চাপে শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করেছিল তার সহযোগী যারা, কিন্তু পরে দেখা গেল উত্তরপ্রদেশ সরকার তাকে ছেড়ে দেয়। আমরা তার বিরুদ্ধে কৃষক আন্দোলন সুপ্রিম কোর্টে গিয়েছিলাম। সুপ্রিম কোর্টের নির্দেশে সে এখনো জেলবন্দি আছে। তবে সাফল্য আমাদের এটাই, অজয় মিশ্র টেনি আবার এখানেই বিজেপির প্রার্থী হয়েছিল।
C N E T V, channel for news and entertainment.